আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা ও ভারত, আল জাজিরার প্রতিবেদনে বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে ভারত সরকারকে নোটিশ দিয়েছে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ। আগামী বিশ সেপ্টেম্বরের মধ্যে ফেরত দেওয়ার নির্দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতেই হবে, পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ থেকে ভয়ঙ্কর পাঁচ দফা দাবি জানালো ছাত্র জনতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনার পালিয়ে যাওয়ার এক মাস, পরিস্থিতি এখন কোথায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা ও ভারত, আল জাজিরার প্রতিবেদনে বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারত। এ ঘটনায় সহযোগিতা করেছেন আওয়ামী লীগের বেশ কিছু নেতা। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সেনাবাহিনীর তদন্ত কমিটির প্রতিবেদনের বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা একথা বলেন। সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিককেও পিলখানা হত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত হিসেবে উপস্থাপন করা হয়। সাবেক সেনা কর্মকর্তারা বলেন, সেনাবাহিনীর আরও অনেক কর্মকর্তারাও এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, যাদের পরে পদোন্নতি দিয়ে পুরস্কৃত করা হয়। সংবাদ সম্মেলনে সেনা তদন্ত কমিটির অন্যতম সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মতিন মূল প্রবন্ধ উপস্থাপন করেন। উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোর্শেদুল হক, কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আমিনুল ইসলাম, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সৈয়দ কামরুজ্জামান প্রমুখ। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মতিন বলেন, শুধু অপারেশন ডাল ভাতের জন্য বা রেশন বৃদ্ধির জন্য এই হত্যাকাণ্ড ঘটেনি। এটি একটি দীর্ঘদিনের পরিকল্পনা, যার মাধ্যমে বাংলাদেশকে দুর্বল করে প্রতিবেশী দেশ ভারতের অঙ্গরাজ্য বানানোর উদ্দেশ্য ছিল। এই পরিকল্পনায় যুক্ত ছিল দেশের কিছু বিশ্বাসঘাতক, ছিল অপর একটি দেশের চক্রান্ত।
এই হত্যাযজ্ঞের রেশ ধরেই এসেছে পাঁচ মে শাপলা চত্বরের গণহত্যা, ভোটারবিহীন নির্বাচন, শিক্ষা ও বিচার ব্যবস্থা ধ্বংস, দুর্নীতির মহোৎসব, গুম খুনের অবাধ রাজত্ব। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় অনেকে চাকরি হারান, অনেকে পদোন্নতি বঞ্চিত হন। সঠিক তদন্তের মাধ্যমে এই হত্যাযজ্ঞের বিচার করা না হলে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা না হলে ছাত্র আন্দোলনের মাধ্যমে পাওয়া নতুন স্বাধীনতা সার্থক হবে না। বিডিআর হত্যাকাণ্ডের আগে তেরোই ফেব্রুয়ারি রাত নয়টায় রাজধানী বনানীতে আওয়ামী লীগ নেতা শেখ সেলিমের বাসায় বিডিআরের D A D Habib, D A D Jalil, lance Naik Rezaul Habildar Monir, সিপাহী সেলিম, কাজল, শাহাবুদ্দিন, একরাম একরাম আয়ুব, মঈন, রুবেল, মাসুদ, শাহাদত ও জাকির বেসামরিক বৈঠক করেন। এর আগে ও পরে বিডিআর সদস্যরা বেশ কয়েকটি বৈঠক করেন। সুবেদার গোফরান মল্লিক নবীন সৈনিকদের উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য দেন। দুই হাজার আঠারো সালের সতেরো সতেরো আঠারো ডিসেম্বর ব্যারিস্টার ফজলে নূর তাপসের বাসাতেও হাবিলদার মনির, সিপাহী সাহাব, সিপাহী মনির বৈঠক করেন। নির্বাচনের আগের দিন সন্ধ্যায় বিডিআর দরবার সংলগ্ন মাঠে সিপাহী কাজল, সেলিম, মঈন, রেজা এবং বেসামরিক ব্যক্তি জাকির সহ কয়েকজন বৈঠক করেন। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মতিন আরও জানান, সে সময় সেনা তদন্ত কমিটি নানা রকম বাধার মুখে পড়ে এবং সংশ্লিষ্ট অনেক সংস্থা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনার কথা বলে সহযোগিতা করা থেকে বিরত থাকে। সংবাদ সম্মেলনে জানানো হয়, সে সময় আটশো এর অধিক সেনা কর্মকর্তাকে তাদের প্রাপ্য না দিয়ে চাকরি থেকে বরখাস্ত করা হয়। এখনও চাকরির বয়স থাকলেও চাকরিতে তাদের পুনর্বহালের দাবি করেন তারা। সাবেক সেনা কর্মকর্তারা বলেন, সরকার তখন প্রহসনমূলক বিচারের মাধ্যমে বিডিআর সদস্যদের সাজা দেয়। এবার বাংলাদেশ ইস্যুতে মুখ খুললেন জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশ। জাতিসংঘের কয়েকটি দল কিছুদিন আগে বাংলাদেশে এসে পরীক্ষা নিরীক্ষা করে জানতে পেরেছে, বাংলাদেশে শিশু থেকে শুরু করে অর্থাৎ চার বছর থেকে শুরু করে প্রায় পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত এক হাজার জনকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে স্বৈরাচারী খুনি হাসিনার দল ও তার দোসররা। তাদের দাবি, দ্রুতই ভারত সরকারকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে, না হলে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা করেছে বাংলাদেশের ছাত্র জনতা।
শেখ হাসিনার বিরুদ্ধে মামলার অভিযোগ প্রমাণিত হলে তার ফাঁসি কার্যকর করা হবে এবং বাংলাদেশকে দ্রুতই আশ্বাস দিয়েছে এবং ভারত সরকারের কাছে চিঠিও চিঠিও পাঠিয়েছে। আশা করি ভারত সরকার দ্রুতই হাসিনাকে ফেরত পাঠাবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের বার্তা সংস্থা পিটিআইকে বলেছেন, দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তার পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। বিষয়টি দীর্ঘদিন ধরে ঝুলে আছে, কোনো দেশেরই এতে লাভ হচ্ছে না। ঢাকায় নিজ সরকারি বাসভবনে পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই হতে হবে। তিনি বলেছেন, বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার রয়েছে। শুক্রবার ছয় সেপ্টেম্বর পিটিআই নিউজের ওয়েবসাইটে এই সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। বিষয়টি পানি বন্টন নিয়ে বসে থাকার ফলে এটা কোনো কাজে আসছে না। আমি যদি জানি যে আমি কতটুকু পানি পাবো তাহলে এটি ভালো হতো। এমনকি পানির পরিমাণ নিয়ে আমি যদি আমি খুশি না নাও হই তাতেও সমস্যা নেই। বিষয়টি সমাধান হতেই হবে, সাক্ষাৎকারে বলেন প্রধান উপদেষ্টা। তিস্তার পানি বন্টন চুক্তির বিষয়টি সমাধানে অন্তর্বর্তী সরকার ভারতকে শীঘ্রই তাড়া বা চাপ বা পুশ দেবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, নতুন সরকার বিষয়টি নিয়ে আলোচনা করবে। এ নিয়ে তিনি আরও বলেছেন, চাপ বা পুশ শব্দটি অনেক বড়, আমি এই কথা বলছি না, আমরা আলোচনা করব, তবে আমাদের একসঙ্গে বসে সমস্যার সমাধান করতে হবে। দুই হাজার এগারো সালে ঢাকায় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সময় তিস্তার পানি বন্টন চুক্তির স্বাক্ষর অনেকটা চূড়ান্ত হয়ে গিয়েছিল। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই চুক্তিকে অনুমোদন দিতে অস্বীকৃতি জানানোর ফলে আর চুক্তি হয়নি। তখন মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন তার রাজ্যের পানি সংকট রয়েছে। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, এটা নতুন কোনো বিষয় নয়, বরং খুবই পুরনো বিষয়। আমরা বিভিন্ন সময় এ বিষয়ে কথা বলেছি। পাকিস্তান শাসনামল থেকে এ নিয়ে আলোচনা শুরু। আমরা সবাই যখন ওই চুক্তি চূড়ান্ত করতে চেয়েছি, এমনকি ভারত সরকারও প্রস্তুত ছিল, তখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এর জন্য তৈরি ছিল না। আমাদের এটির সমাধান করতে হবে। বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর নির্দিষ্ট অধিকার সমুন্নত রাখতে চাওয়ার অধিকার থাকার বিষয়টি পুনর্ব্যক্ত পুনর্ব্যক্ত করেন মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বলেন, আমাদের আন্তর্জাতিক নিয়মনীতি মেনে এ বিষয়ে সমাধান করতে হবে। ভাটির দেশগুলোর নির্দিষ্ট কিছু অধিকার রয়েছে এবং আমরা সেই অধিকার চাই।
শেখ হাসিনা সরকারের পতনের এক মাস উপলক্ষে ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে আয়োজিত কর্মসূচি শহীদি মার্চ থেকে পাঁচটি দাবি জানানো হয়েছে। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর কর্মসূচি থেকে দাবিগুলো জানানো হয়। দাবিগুলো হলো: এক, গণহত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। দুই, শহীদ পরিবারদেরকে আর্থিক ও আইনি সহযোগিতা দ্রুত সময়ের মধ্যে দিতে হবে। তিন, প্রশাসনের দুর্নীতিবাজ ও ফ্যাসিস্টের দোসরদের চিহ্নিত করে অনতিবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। চার, গণভবনকে জুলাই স্মৃতি জাদুঘর ঘোষণা করতে হবে। পাঁচ, রাষ্ট্র পুনর্গঠনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করতে হবে। শেখ হাসিনার পতনের পর নোবেল নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়। শপথ নেওয়ার পর থেকেই প্রফেসর ইউনূস ঘোষণা করেন, তার প্রধান কাজ হবে শান্তি ও আইনশৃঙ্খলা ফিরিয়ে আনা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং নতুন নির্বাচনের প্রস্তুতি নেওয়া। বিক্ষোভে নেতৃত্ব দানকারী ছাত্রনেতার সমন্বয়ে গঠিত উপদেষ্টা পরিষদ, আদালত ও পুলিশ থেকে শুরু করে নির্বাচন কমিশন পর্যন্ত বাংলাদেশের প্রতিষ্ঠানকে ঢেলে সাজানো ও সংস্কারের দিকে নজর দিয়েছে। এজন্য জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির সহায়তাও চাওয়া হয়েছে। শেখ হাসিনা ক্রমবর্ধমান স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে ক্ষোভ দ্রুত ছড়িয়ে পড়ায় এসব সংস্কার মূল অগ্রাধিকার হয়ে উঠেছে। ইউনূসের প্রয়োজন সময়। সম্প্রতি ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর যে সহিংসতা ও অরাজকতা শুরু হয়েছে তা দমনে অন্তর্বর্তী সরকার কঠোর পরিশ্রম করছে। ইউনূস বলেন, আমি সবাইকে ধৈর্য ধরার অনুরোধ করছি। সরকারি প্রতিষ্ঠানগুলো জনগণের আস্থা ফিরিয়ে আনা আমাদের অন্যতম লক্ষ্য।